উন্নতি কতটুকু হয়েছে? আইন শৃঙ্খলার উন্নতি বিন্দুমাত্র না, অবনতি আছে। থানায় গেলে পরে ডায়েরি নিতে চায় না, এফআইআর তো নেয় না, ডায়েরিও জিডি যেটা বলি, জিডিটাও করতে চায় না। তো মানুষ যাবে কোথায়? এখন সবই কি কোর্টে যাবে? আপনি দেখেন আর একটা বিষয়, মব জাস্টিসটা কোথায় গেছে? এই আন্দোলনের একটা পর্যায়ে কোনো এক শনিবার, অর্থাৎ একদম শেষ সময় মব জাস্টিসের কারণে অ্যাপিলেট ডিভিশনের 6 জন না 7 জন বিচারপতি তারা পদত্যাগ করলেন।
১ ঘন্টার নোটিশে।
হ্যাঁ, তারপরে আপনি দেখেন যে এরাই অ্যাটাক করলো পরে প্রধান বিচারপতির বাসা থেকে শুরু করে প্রত্যেকটা বিচারপতির বাসা, এর পেছনেই ছিল কিন্তু মন্ত্রীদের বাসা। একটা মন্ত্রীর বাসাতেও তারা অ্যাটাক করেনি। তার মানে কি, ক্ষোভটা ছিল বিচারপতিদের উপর, বিচারকদের উপর। তা আমি এটারে পজিটিভ নেগেটিভ কিছুই বলবো না, তবে বিচারপতিদের এ ব্যাপারে সতর্ক হওয়া উচিত। কারণ লুটপাট করার যদি ইচ্ছা থাকতো তাহলে তো পাশে ছিল মন্ত্রীদের বাসা, ক্ষোভ তো শাসকদের উপর, তো বিচারপতিদের বাসায় হামলা হইল কেন?
রাইট।
অর্থাৎ এইটাও আমি বলবো যে one kind of mob justice, one kind of mob justice. আবার আপনি পাশাপাশি দেখবেন যে সব জায়গার বার অ্যাসোসিয়েশনগুলো, এগুলো যদি আওয়ামী লীগ ছিল, এখন আবার নতুন করে বিএনপি দখল করতেছে। যেখানে আওয়ামী লীগ বিএনপি একত্রে ছিল, যেমন বাগেরহাটে প্রেসিডেন্ট আওয়ামী লীগের, সেক্রেটারি বিএনপি, তাদের মেয়াদ শেষ হয় না, কিন্তু উভয়ই থাকতে চেয়েছে।
বিএনপি।
তারা যে নালিশটা করছে সেটা হচ্ছে বাইরের লোক সহ এসে বিএনপির লোকজন আমাদের বলছে যে রিজাইন দাও এবং আমরা ই করব। তারা ঢাকায় এসে নাকি বিএনপির নেতাদের, আইনজীবী নেতাদের সাথে আলাপও করেছেন, কিন্তু কোনো সুরাহা পাননি। দেখ, এটা তাদের দলীয় বিষয়। আমি যেটা বুঝি যে এই অ্যাসোসিয়েশনগুলো কিন্তু বার কাউন্সিলের অধীন, বার কাউন্সিলের by virtue of chair, attorney general is the chairperson.